বন্ধুদের সাথে পদ্মা নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে রানীনগর থানার বামনাবাদ এলাকায়। তড়িঘড়ি স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। রানীনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তর জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
বন্ধুদের সাথে পদ্মা নদীতে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক যুবকের। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে রানীনগর থানার বামনাবাদ এলাকায়। মৃত যুবকের নাম রিয়াজ আলী, বাড়ি সাগরপাড়া থানার খয়েরতলা এলাকায়। জানা যায়, ওই যুবক বন্ধুদের সাথে পদ্মা নদীতে স্নান করতে এসেছিল। একটি ড্রামকে নিজের শরীরের সাথে বেঁধে সাঁতার কাটা শিখছিল ওই যুবক। কিছু সময় পর বন্ধুরা জল থেকে উঠে আসলেও রিয়াজ আর জল থেকে উঠতে পারেনি। পরে বন্ধুরা লক্ষ্য করে যে ড্রামটি নিয়ে সে সাঁতার শিখছিল সেটি জলে ভাসছে। বন্ধুসহ গ্রামবাসীরা তড়িঘড়ি খোঁজ শুরু করলে জল থেকে রিয়াজের দেহ উদ্ধার হয়।
দিয়ে মেলাক্ষণ ধরে মানে ডাঙায় আসেনি, মেলা পানিতেই ওই হাত পা লড়াচ্ছে থাকছে। তারপরে আমরা উঠে বসে আছি উপরে, আমরা সবাই ডাকছি মেলাক্ষণ ধরে, ও আসতে লেট করছে একটু, ওখানেই থাকছে। দিয়ে আসার পরে ডাম ছুটে গেছে হাত থেকে, তখন বাচ্চা বাচ্চা করে চিল্লালো খালি। ও অল্প বিস্তার সাঁতারও জানে, সাঁতার কাটতে কাটতে টুকটাক চলে আসলো একটু ধান। তারপরে আইলি গেছে তো আর পাচ্ছে না। তখন আমার দুজন আবার সাঁতার জানে, এদেরকে আমরা সবাই চিল্লাচ্ছি যা যা বাঁচা বাঁচা। দিয়ে আর দুজন আবার সাঁতার সাঁতার যে চেষ্টা করলো, মানে ওই যে ডুবেছে একটু বড় তো, আর যে দুজন গেছে ওরা ছোট, বড় ছেলেকে আনতে পারেনি। দিয়ে মেলাক্ষণ চেষ্টা করার পরে এআরকে যখন ধরে ফেলছে তখন এরা বাঁচার চেষ্টা করে চলে আসছে এদিকে।
তড়িঘড়ি স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। রানীনগর থানার পুলিশ ঘটনাস্থলে এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠায়। জলঙ্গি থেকে মধু মণ্ডলের রিপোর্ট, TV 24 Bangla.
আমি বলছি, কী হয়েছে বলো না তো? কি যে না তাড়াতাড়ি ডাকলো। আমি বলছি, কী হয়েছে বলবা তো? তো বলছে না যাও তো, তাই বললো। পরে আবার শুনতে করছে নাকি যে তোমার আলিরাজ ছেলে না আলিরাজ ও নদীতে গোসল করতে গিয়ে আর উঠেনি, তাই বলছে। আমি বলছি, তো ডুবে গেছে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।